ব্রাহ্মণবাড়িয়ায় জায়েদ খানের পর মাঠ কাঁপাচ্ছেন শাকিব খান। ঈদুল আজহার আর মাত্র কয়েকদিন বাকি। গরুর খামারিদের যেন দম ফেলানোর সময় নেই। সবাই ব্যস্ত তাদের খামারের গরুগুলোর বিভিন্ন নামে বাজারে প্রদর্শনের জন্য। ক্রেতাদের আকর্ষণ করতে খামারিরা তাদের সেরা গরুগুলোকে বিভিন্ন নাম রাখছেন। খান বাহাদুর, রাজাবাবু, বসসহ বিভিন্ন নায়কের নাম রাখছেন। ঠিক তেমনি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার লাউর ফতেহপুর ইউপির হাজিপুর গ্রামের খামারি ইউনুস মিয়া তার এক গরুর নাম রেখেছেন শাকিব খান। বাংলা সিনেমার এই অভিনেতার নামে গরুর নামটি রাখা হয়েছে। জানা যায়, সোমবার জেলার নবীনগর উপজেলার আহমদপুর কোরবানির পশুর হাটে বিক্রির খামারে বিক্রির জন্য তার খামারের একটি গরু শাকিব খান নামে বাজারে তোলেন। বাংলা চলচ্চিত্রের অভিনেতা শাকিব খানের নামের সঙ্গে নাম মিলিয়ে খামারি গরুটির নাম রেখেছেন শাকিব খান। শাকিব খানকে দেখতেই বাজারে ভিড় করছেন উৎসুক মানুষ। খামারি গরুটির দাম হাঁকছেন সাড়ে তিন লাখ টাকা, ওজন প্রায় সাতশো কেজি। তবে কাল বিকেল পর্যন্ত জায়েদ খানের দাম উঠেছে দুই লাখ বিশ হাজার টাকা। খামারি ইউনুস মিয়া বিডি টোয়েন্টি ফোর লাইভকে জানান, এবার কোরবানির পশুর হাটে তোলার জন্য তার খামারে বাইশটি গরু পালন করেছেন। খামারে বড় গরুগুলোর ক্রেতাদের কাছে আকর্ষণীয় করতে বিভিন্ন নায়কের নাম নাম রেখেছেন। ক্রেতাদের আকর্ষণের জন্য বর্তমান সময়ে বাংলা সিনেমার আলোচিত নায়কদের নামের সঙ্গে মিলিয়ে নাম রাখা হয়েছে। তিনি আরও জানান, শাকিব খানের পাশাপাশি বাংলা সিনেমার আরেক নায়ক জায়েদ খানের নামে তার একটি গরুর নাম রেখেছেন। ছয়শো কেজি শাকিব খানের গরুটির দাম হেঁকেছেন তিন লাখ টাকা। তবে কাল বিকেল পর্যন্ত জায়েদ খানের দাম উঠেছে এক লাখ আশি হাজার টাকা। ব্রাহ্মণবাড়িয়া ঈদুল আজহা উপলক্ষে জেলায় চুয়াত্তরটি পশুর হাট বসেছে। এর মধ্যে জেলার নয়টি উপজেলায় রয়েছে সত্তরটি এবং ব্রাহ্মণবাড়িয়া পৌর এলাকা চারটি। ইতিমধ্যে পশুর হাট বেচা কেনা শুরু হয়ে গেছে।